নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে একটা গুড নিউজ দেবো হায়দ্রাবাদ এফসি সম্পর্কে। তো বন্ধুরা, হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু এবার আর্থিক সমস্যায় ভুগেছে, সেই কারণে বিদেশি থেকে স্বদেশি এবং কোচ সবাই কিন্তু এই মরশুমে তাদের দল ছেড়েছিল। তারা তাদের অনূর্ধ্ব তেইশ দল নিয়ে কিন্তু আইএসএলের বাকি ম্যাচগুলো খেলতে বাধ্য হয়েছিল। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু নতুন ইনভেস্টার কনফার্ম করতে চলেছে এবং নতুন যে ইনভেস্টার আসতে চলেছে সেটা কিন্তু ভারতীয় কোনো ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু হতে চলেছে, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে, যেটা অবশ্যই কিন্তু হায়দ্রাবাদ এফসির জন্য একটা বড়ই সুখবর, সেটা বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো বন্ধুরা, আশিক কুরুনিয়ানকে নিয়ে বর্তমানে দাঁড়িয়ে একটা বড়ই সুখবর, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু সেমিফাইনালের দ্বিতীয় লেগের আগে তিনি কিন্তু মোহনবাগানের ক্যাম্পে যোগ দিলেন। তো তিনি কিন্তু অনুশীলন শুরু করে দিলেন মোহনবাগান ক্যাম্পে যোগ দিয়ে, যেটা কিন্তু কার্যত একটা বড়ই সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য তোমরা বলতেই পারো। তো এরপর তোমাদের প্রশ্ন জাগতে পারে যে আশিক কুরুনিয়ান তিনি কি খেলবেন? তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, তাকে কিন্তু আইএসএল এর জন্য রেজিস্ট্রেশন করানো নেই, তো সেক্ষেত্রে তিনি কিন্তু খেলতে পারবেন না। যদি ফাইনালের আগে কোনোভাবে তাকে রেজিস্ট্রেশন করায় সেটা আলাদা ব্যাপার, যদি তিনি ফিট হয়ে গিয়ে থাকেন। তবে বর্তমানে কালকের ম্যাচের জন্য তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না। তো এটাই হচ্ছে ব্যাপার। একটা সময় তাকে রেজিস্টার করানো ছিল, তারপর তিনি ফিরতে পারবেন না বলেই তাকে আনরেজিস্টার করিয়ে দেওয়া হয়। তবে বর্তমানে তিনি কিন্তু প্র্যাকটিসে যোগ দিয়েছেন। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে বাইশ বছর বয়সী ভারতীয় রাইট উইংয়ের প্লেয়ার নিনথই মিতেইকে নিয়ে। তো বন্ধুরা, এই নিনথই মিতেই হচ্ছেন একজন বাইশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তিনি কিন্তু রাইট উইং ছাড়া লেফট উইংও খেলতে পারেন। তো এই নিনথই মিতেই তিনি চেন্নাই এফসির সাথে যুক্ত ছিলেন এবং চেন্নাইয়ের সাথে তার কিন্তু একত্রিশে মে দু হাজার চব্বিশে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই নিনথই মিতেই তিনি কিন্তু সাইন করে দিয়েছেন ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে। তো ইস্ট বেঙ্গলের হয়ে আগামী তিনটে সিজন কিন্তু খেলতে দেখা যাবে এই নিনথইকে, এইরকমই আপডেট রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আলবার্টো নগুয়েরাকে নিয়ে। তো বন্ধুরা, আলবার্টো নগুয়েরা হচ্ছেন একজন চৌত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder. Attacking midfielder পাশাপাশি তিনি কিন্তু সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। এই সিজনে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত ছিলেন এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু দু হাজার চব্বিশের মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই আলবার্টো নগুয়েরাকে অলরেডি কনফার্ম করে ফেলেছে বেঙ্গালুরু এফসি। তো অনেকেই বেঙ্গালুরু এফসির আপডেট চাইছিলে, তো বর্তমানে কিন্তু বড়ই সুখবর চলে এসেছে বেঙ্গালুরু এফসিকে নিয়ে, যেটা হচ্ছে আলবার্টো নগুয়েরার মতো অ্যাটাকিং মিডফিল্ডারকে কিন্তু কনফার্ম করে ফেলেছে বেঙ্গালুরু এফসি। অবশ্যই এটা কিন্তু বেঙ্গালুরু এফসির জন্য বড়ই খুশির খবর তোমরা বলতেই পারো। এরপরে মোহনবাগানের আর একটা ছোট্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করে দেবো, যেটা হচ্ছে রয় কৃষ্ণাকে এবার হুঙ্কার দিলেন হেক্টর ইউস্তে। তো ব্যাপারটা হচ্ছে হেক্টর ইউস্তের ভুলের জন্যই গত যে সেমিফাইনাল ওয়ানের লেগ ওয়ান ম্যাচে মোহনবাগান কিন্তু হেরেছিল দুই এক গোলে, তো যেখানে কিন্তু হেক্টর ইউস্তের ভুলের জন্য রয় কৃষ্ণা গোলটা করে যান। তো এবারে কিন্তু হেক্টর ইউস্তে তিনি কিন্তু রয় কৃষ্ণাকে হুঙ্কার দিলেন এবং তিনি জানিয়ে দিয়েছেন যে আর রয় কৃষ্ণা তাকে টপকে কিন্তু গোল করতে পারবে না, এটা কিন্তু তিনি পরিষ্কার একদম ক্লিয়ার করে জানিয়ে দিয়েছেন। তো দেখা যাক পরের যে ম্যাচে রয় কৃষ্ণা গোল করতে পারে নাকি হেক্টর ইউস্তে বা আনোয়ার আলীরা তারা আটকে দেয় রয় কৃষ্ণাকে বা পুরোপুরি উড়িষ্যা টিমকে গোল করা থেকে আটকে দেয়। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি উড়িষ্যাকে হারিয়ে ফাইনালে যেতে পারবে? অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।